এক ছেলে প্রতিদিন বিছানায় প্রস্রাব করে দিত, আর এতে করে ঘরের সবাই তার সাথে রাগারাগি করত। একদিন ওই ছেলের বড় ভাই তাকে বলল, তুই রাতের বেলা ঘুমের মধ্যে প্রস্রাব করস কেন? তখন ছেলেটি বলল, আমি কি এমনি এমনি প্রস্রাব করি? শয়তান আমাকে ধোকা দিয়ে প্রস্রাব করায়। শয়তান একদিন বলে ধান খেতে পানি দে, আরেকদিন বলে আগুন লাগছে পানি দে। ঘুম থেকে উঠে দেখি বিছানা ভিজা। এবার বড় ভাই ছোট ভাইকে বুদ্ধি দিয়ে বলল, আজকে রাতে স্বপ্নে যদি শয়তান আসে তুই তার কাছে তাজা তাজা ডাব চাবি। এরপর ছেলেটি রাতে ঘুমের মধ্যে শয়তানের কাছে কতগুলো ডাব চাইল। শয়তানও সাথে সাথে তাকে নিয়ে এক বাড়িতে ডাব চুরি করতে ঢুকে গেল। এবার শয়তান ছেলেটিকে ডাব গাছের নিকট নিয়ে গিয়ে বলল, তোর যতগুলো ডাব নিতে মনে চায় তুই ততগুলো ডাব পেরে নিয়ে যা। যখন ছেলেটি ডাব গাছে উঠা শুরু করলো তখন গাছের মালিক তার পা টেনে ধরল। তৎক্ষণাৎ ছেলেটি শয়তানকে বলল, গাছের মালিক তো আমার পা ধরে নিচের দিকে টানছে, আমি এখন কি করব? শয়তান ওই মুহূর্তে ছেলেটিকে বলল, গাছের মালিকের উপর প্রস্রাব করে দে, তাহলে লোকটি তোর পা ছেড়ে দিবে। সাথে সাথে ছেলেটি ডাব গাছের মালিকের উপর প্রস্রাব করে দিল, কিন্তু গাছের মালিক তার পা ছাড়ল না। এবার ছেলেটি শয়তানকে বলল, গাছের মালিকের উপরে তো প্রস্রাব করে দিলাম, তারপরও বেটা আমার পা ছাড়ছে না, এখন আমার করণীয় কি? তখন শয়তান বলল, গাছের মালিকের উপর পায়খানা করে দে, দেখবি সে তোর পা ছেড়ে দিবে। যেই কথা সেই কাজ, ছেলেটি সত্যি সত্যি পায়খানা করে দিল আর গাছের মালিক তার পা ছেড়ে দিল। ঠিক সেই মুহূর্তে ছেলেটির ঘুম ভেঙে গেল এবং দেখতে পেল সে বিছানায় পায়খানা করে দিছে। এবার ছেলেটি তার বড় ভাইকে চিৎকার করে ডাকছে আর বলছে, ভাই এদিকে আয়, তোর জন্য তাজা তাজা ডাব আনছি। এই গল্প থেকে আমরা শিখলাম, সব জায়গায় শক্তিমত্তা ও পণ্ডিতি দেখাতে নেই।